Friends, good morning সবাইকে, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তা আমি যে কারণে লাইভে এসেছি তোমাদের সাথে কথা বলতে একটু, আমি জানি না আমার আইডিটা কেন বসে গেল। আজকে এক সপ্তাহ হয়ে গেল, কোনো সাবস্ক্রাইব হচ্ছে না। কিছুই বুঝতে পারছি না কি কারণে সমস্ত সাবস্ক্রাইব আটকে গেছে। তা আমার 39,000 সাবস্ক্রাইব হয়ে আছে এই মুহূর্তে, কিন্তু আজ এক সপ্তাহ ধরে আমি দেখছি কোনো রকম আমি সাবস্ক্রাইব পাচ্ছি না। প্লিজ কেউ যদি একটু বলো তাহলে আমি খুব উপকৃত হব। জানি না, আমি তো ঠিকঠাক ভিডিও আপলোড দিচ্ছি, আমি আমার মতন করেও দিচ্ছি, বা ফানি ভিডিও আপলোড দিচ্ছি, বা আমি আমার প্যারট ভিডিও আপলোড দিচ্ছি। আমি যতটা পারি আমার নিজের তৈরি করা ভিডিও আপলোডই দিই, কারণ আমি অন্য কারোর ভিডিও খুব কমই নিই, কারণ সবসময় মনের মধ্যে একটা ভয় থাকে যদি কপিরাইট হয়। সেই জন্য আমি খুব চিন্তা ভাবনা করে ভিডিও আপলোড দিই। হয়তো অনেক সময় দিয়ে ফেলি, অনেক সময় সেগুলো কপিরাইট পড়ে যায়, আমি আবার সেগুলো ডিলিট করে দিই। আর আরেকটা কথা হচ্ছে, তোমরা আমাকে প্লিজ কেউ একটু কমেন্ট করো, আমি যেন বুঝতে পারি যে হ্যাঁ আমার লাইভটা চলছে বা আমার কথা মতন কেউ তোমরা উত্তর দিচ্ছ, আমিও তোমাদের কথা মতন সেই কথার উত্তরটা দিতে পারি। যদি আমাকে কেউ একটু কমেন্ট করো। আমি লাইভ বহুদিন ধরেই করছি, কিন্তু কোনো কমেন্ট বা কোনো রিপ্লাই কিছু পাচ্ছি না। তো জানি না, হয়তো আমার লাইভটা হয়তো ঠিকঠাক সিস্টেমে আমি হয়তো চালাতে পারছি না, সেই জন্য আমার লাইভে কোনো কমেন্ট দেখতে পাই না, বা মনিটাইজেশনটাও বন্ধ করা আছে। এবার হয়তো সত্যি কথা বলতে দেখো, ফোনের ব্যাপারে অত পাকাপোক্ত নেই, সমস্ত ইউটিউব থেকেই দেখে যেটুকুনি যা আমি শিখেছি। আর সত্যি কথা, একটা ফোনের মাধ্যমে সব কিছু হয় না। যাই হোক, কারণ একদম সাবস্ক্রাইব বাড়ছে না, একদম। তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে আমি অনেক অনেক দূর এগিয়েছি। তা বন্ধুরা, সত্যি বলছি, মনটা আজ কদিন ধরেই খুব খারাপ, যেহেতু আমার সাবস্ক্রাইব হচ্ছে না। জানি না কি কারণে, কি ভুলের জন্য আমার আইডিটা বন্ধ, রিচ কমে আসছে, কেন জানি না। একটার পর একটা সাবস্ক্রাইব বাড়তে থাকলে মনের মধ্যে একটা আনন্দ হয়।
জানি না, বলতে পারবো না। কিন্তু তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে, বড় বলো ছোট বলো বা বয়স্ক বলো, ভাই বোন দাদা কাকা সবারই আশীর্বাদে আমি বহু দূর এগিয়েছি। আমি কোনোদিন ভাবিনি যে আমার এত সাবস্ক্রাইবার হবে। আর ভিডিও তো ছাড়ছি, লাইকও আসছে, প্রচুর হবে লাইক হচ্ছে, ভিউজ বাড়ছে, কমেন্টও বহুজনাই করছে। হ্যাঁ, তা আমিও দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমার বন্ধুরা আমাকে দেখছে, কিন্তু আমার খুব কষ্ট হচ্ছে যে তোমরা যদি কোনো কমেন্ট করো আমি সেই কমেন্টের উত্তরটা দিতে পারছি না, এইটাই আমার খুব খারাপ লাগছে। লাইভ করলে কি হয়, পাঁচজন বন্ধু উত্তর দিলে তারা কেউ প্রশ্ন করলে আমি সেই প্রশ্নের উত্তরটাও দিতে পারি। তাতে কি হয়, মনের মধ্যে একটা আনন্দ হয় যে না, বন্ধুরা আমার সাথে কথা বলছে বা আমাকে কিছু লিখে পাঠাচ্ছে, আমি তার দরুন আমি একটা করে উত্তর দিচ্ছি। আমি জানি না, আমি সত্যিই বলছি, আমার মনটা লাইভটা ওই জন্য আমি খুব কমই আসি, কমই লাইভটা আসি। তার কারণ কথার পিঠে কথা হলে ভালো লাগে। যেমন ধরো হোয়াটসঅ্যাপে আমরা যেমন চ্যাট করি, কি খেলি, বা আমার বোন বলো ভাই বলো আজ কি রান্না হলো, এরকম কথোপকথন, সেটা তো তোমরা সবাই জানো, আর নতুন করে বলে বোঝানোর কিছু নেই। সেই জন্য আমি লাইভটা আসতে চাইছি না। Hi, thank you, thank you. আমি একটা কমেন্ট দেখতে পেয়েছি। Thank you, thank you, thank you, thank you, thank you. সত্যি আমি এতক্ষণে বুঝতে পারলাম যে আমার লাইভটা চলছে। হার্দিক কোহলি, thank you, অনেক অনেক ধন্যবাদ ভাই তোমাকে। একটা কমেন্ট এলো। ভালো আছি, তুমি কেমন আছো ভাই? তোমাকে অশেষ ধন্যবাদ, তুমি যে একটা কমেন্ট করলে আমি এই কমেন্টটা দেখতে পাচ্ছি, তার মানে আমার লাইভটা ঠিকঠাক চলছে। সত্যি তোমাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম ভাবে যদি কেউ কমেন্ট করে, সেই কথার পিছনে কথা বলতে পারলে সত্যি খুব আনন্দ পাবো। ভালো আছি ভাই, খুব ভালো আছি। তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো সব সময়, আর এইভাবেই আমার পাশে থাকো। খুব ভালো আছি ভাই, খুব ভালো লাগলো একটা কমেন্টের জন্য, সত্যি খুব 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 ভালো লাগলো। সকালবেলায় এরকম মানে আনন্দ আমি কোনোদিন হয়নি লাইভে এসে। ভাই বলবো, ভাই ছাড়া আর কিছুই বলবো না, যেহেতু আমার কোনো ভাই নেই, আমি ভাই বলবো। ঠিক আছে, ভাই না হলেও তুমি আমার কাকিমা, কাকিমা হলেও আমি মা, তুমি আমার ছেলের বয়সী, তাহলে তুমি আমার বেটা।
তাহলে ভাইপো, তুমি আমার ভাইপো। ঠিক আছে ভাইপো, তুমি আমার আজ থেকে ভাইপো। আর ভাইপো মানে কাকিমা, কাকিমা মানে মা, বুঝতেই পারছো। তাহলে তুমি আমার বেটার মতন। আজ থেকে আমি আর একটা বেটা পেলাম। যাক, আমার খুব ভালো লাগলো এরকম ভাবে। তার মানে আমার লাইভটা যে চলছে এবার আমি বুঝতে পারলাম। এবার জানি না ইউটিউব চ্যানেল কিভাবে নেবে, এটা মনিটাইজেশন করবে না কি করবে, আমার কিছু জানা নেই। যাই হোক, খুব ভালো থাকবে। এরকমভাবে যদি সমস্ত বন্ধুরা যদি এরকমভাবে কেউ কমেন্ট করে তাহলে খুবই ভালো লাগে কথা বলতে। আর কথা তো সবাই কথা বলে বাবা, তুমিও কথার মধ্যে অনেক কিছুই আছে, কথার মধ্যেই মানে বিচ্ছেদ বা কথার মধ্যেই ভাব। তো যাই হোক, কিন্তু আমার লাইভ চ্যাটটা যেটা আমি দেখে এই যে কমেন্টটা পেলাম তার জন্য আমি খুবই আনন্দ। কিন্তু আমার সাবস্ক্রাইবটা মানে আটকে আছে, এইখানটাই আমার কেমন মানে মনটা খারাপ লাগছে, কেন আমার সাবস্ক্রাইবটা আটকে গেল। আমি কি কিছু ভুলভাল করছি ভিডিওতে, জানি না, কিছুই বুঝতে পারছি না, জানি না। আমি তোমাদের সাথে কথা বলছি, ওইদিকে আমার সাইডে মিঠুরা মিঠু মিঠু করে ডাকছে। যাই হোক, এরকমভাবে যদি কেউ আমাকে কমেন্ট করো সত্যি আমার খুব ভালো লাগবে। কিন্তু হ্যাঁ, প্লিজ কেউ উল্টো পাল্টা কমেন্ট করো না, সবার কাছে আমার অনুরোধ রইল। ভালোবাসা দেবে, ভালোবাসা পাবে, কিন্তু ভালোবাসার ভাগটা কিন্তু আলাদা। ভাই বোন দাদা কাকা যেটা, কিন্তু দেখো কেউ যেন উল্টো পাল্টা কেউ কোনো কমেন্ট করো না প্লিজ। তোমাদের সবার কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি, উল্টো পাল্টা কেউ কমেন্ট করো না। কারণ দেখো তোমরা উল্টো পাল্টা কমেন্ট করবে আমার কিছুই হবে না, তোমাদেরকেও কিন্তু সেই ইউটিউব চ্যানেল তোমাদেরকে দেখবে। যাতে উল্টো পাল্টা কেউ কমেন্ট না করো, তোমাদের পক্ষে খুবই মঙ্গল। তোমরা ভালো মতন কথা বললে আমি তো অবশ্যই বলবো, কিন্তু কেউ খারাপ বললে আমাকে যে খারাপ বলতে হবে তার কোনো মানে নেই। যাই হোক, আমি সত্যিই খুব আনন্দ পেলাম। একটা কমেন্ট আসা মানে আমি বুঝতে পারলাম এরকম আরও বন্ধুরা যদি আমাকে কেউ কমেন্ট করে তাহলে আমি দেখতে পাবো বা তাদের কথা মতন আমিও রিপ্লাই দিতে পারবো। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তা আমার সকাল থেকে উঠে কোনো কাজ হয়নি, এবার আমি কাজ করব। আকাশ ওয়েদারও খুব একটা ভালো নেই।
হ্যাঁ, তোমাকেও আমার অনেক অনেক আশীর্বাদ রইল, তুমি ভালো থাকো, সুস্থ থাকো। যাই হোক, বাড়িতেও সে পরে বলবে, বাড়ি তো মানে আমার তো লোকেশন দেওয়াই আছে ভাই, আমার বেটা আমার কোথায় বাড়ি, লোকেশন সব সব জায়গাতেই দেওয়া আছে, আমার কাটোয়ায় বাড়ি। যাই হোক, এবার থেকে আমি লাইভ এলে আমার খুবই আনন্দ হবে, কেন কথার মতন কথা দিতে পারলে। আসলে লাইভটা আমি সকালে কোনোদিন এরকমভাবে করিনি, অনেকদিন আগে একবার করেছিলাম, যেহেতু আমি এরকম কোনো রিপ্লাই পাচ্ছিলাম না বলে। লাইভটা বেশিরভাগ আমি করি, কিন্তু কমই করি। বেশিরভাগ লাইভটা আসি আমি ওই 8টা সাড়ে 8টার মধ্যে আসি, কিন্তু কমই আসি। এরকমভাবে তোমরা আমার সাথে কথা বললে অবশ্যই আমি বেশিরভাগ রাতের দিকে আসি, 8টা থেকে সাড়ে 8টার মধ্যে, তারপর আর আসি না। কাকিমা ডাকটাই সুন্দর। ভাইটাই বেশি টানটা বেশি। ভাই বললেই যে বৌদি হয় তার কোনো মানে নেই, দিদি বা ভাই হতেই পারো। হ্যাঁ, বারবার ভাইটাই আসছে, কারণ সত্যি আমার কোনো ভাই নেই, সেই জন্য ভাইটাই বারবার আসছে। তো যাই হোক, যদি ভাই হয়েও থাকো তাহলেও কোনো দুঃখ নেই, দিদির যদি একটা ভাই থাকে তাহলে তো কোনো কথাই নেই। যাই হোক, এরকম লাইভে এসে অবশ্যই দিদি মানে বুঝতেই পারছ, দিদিও মানে দিদির মধ্যেও মানে একটা মায়ের কাজ করে। দিদি মানে কারুর বাড়িতে দেখবে বড় দিদি থাকা বা মা পর বড় দিদি থাকলে জানবে সে দিদিও ভাইকে মায়ের মতন করে আদর যত্ন করে। তা সেটাও কোনো ব্যাপার নাই, দিদিও বলতে পারো, কোনো দুঃখ নেই, পুরো আনন্দ। তুমি আমার ভাই হও, বদমাইশি করলে আমি তোমাকে শাসন করব, আমি তোমার দিদি। আমার ভাই ছিল, অনেক বড় হয়ে যাওয়ার পর হঠাৎই মানে মারা যায়, বিভিন্ন রকমের রোগে আক্রান্ত হয়েছিল। ভাই ছিল। যাই হোক, তাহলে আমার ভাই হলো, তুমি আমার ভাই, ভাই হয়েই থাকো।
যাক, খুব ভালো লাগলো। এবার থেকে আমি লাইভে আসবো, খুবই ভালো লাগলো। আর আমার চ্যানেলটা প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব, সবাইকে বলছি, আমার সমস্ত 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 মানে ভিউয়ার্সদের বলছি, আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। সবাইয়ের কাছে আমার একটা অনুরোধ। এই তো যোগাযোগ চলছে, তো এরকমভাবেই যোগাযোগ হবে, ফোনে ফোনে এরকমভাবে ইউটিউবে আসবে, কথা বলবো। প্লিজ সবাই কাছে আমার একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। আমার পাশে তোমরা থেকো, আমিও তোমাদের পাশে আছি। যাই হোক, তুমিও লাইভে এসো, তোমার লাইভে গিয়েও কমেন্ট করবো। তুমি তোমার মুখ দিয়ে বলবে, বলতে পারছো না কেন? তুমি লাইভ করো, তুমি লাইভে যাব। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমি তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিব। তাহলেই তো তোমার লাইভ দেখলেই তুমি কথা বলবে, তোমার কথার মতন আমিও উত্তর দেবো। তা যাই হোক, অনেক কথা হয়ে গেল, অনেকক্ষণ লাইভে এসেছিলাম, অনেকক্ষণ হয়ে গেল। না, আমার দুটো ছেলে আছে, তোমার দুটো ভাগনা, তুমি মামা, আমার দুটো বাচ্চা আছে। তা যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, আবার রাত্রিরে আমি লাইভে আসবো, কথা বলবো, কারণ অনেক বেলা হয়েছে, ঘরের কোনো কাজ হয়নি। তা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমি সবারই পাশে আছি, তোমরা যেন প্লিজ আমার পাশে থেকো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার ছেলেরা সব বড় হয়ে গেছে। যাই হোক, সন্ধেবেলায় আসবো, সন্ধেবেলায় এলে আবার লাইভে কথা হবে তোমাদের সাথে, ঠিক আছে? সবাই ভালো থেকো। হ্যাঁ, একজন লিখেছে কি হয়েছে, জেনুইন লিখেছে কি হয়েছে। কি হয়েছে বলতে, আমার আইডিটা একদমই বসে গেছে, আমার একদমই সাবস্ক্রাইব বাড়ছে না, কেন কি কারণ আমি কিছুই বুঝতে পারছি না। প্লিজ যদি কেউ আমাকে একটু বলে দাও। আর একটা কথা, আমি কিন্তু সবাইকে তুমি আমি করছি, তুমি আমি করা মানে জানবে পুরোটাই নিজের মতন। আপনি আদেশটা সত্যি আমার হয় না কেন হয়, কিন্তু আপনি আদেশটা করতে করতে বেশিরভাগ তুমিটাই চলে আসে। Thank you genuine TV 99 plus, okay, thank you.
একদমই আমার সাবস্ক্রাইব হচ্ছে না, 39,000 হয়ে ওইখানেই থেমে আছে। আর ওই যে ওভার ভিউজ যেটা বলে সেটা পুরোটাই একদম কমে গেছে। ওটা 4.5 কত ছিল সেই জায়গায় ওটা এখন একদম 2 পয়েন্ট কত আছে আমি আর দেখিনি। যাই হোক, আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার একটাই কথা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে আছি। একটা কথাই বারবার বলবো, আর আমার প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও সবাইকে। চলো আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, সবাইকে টাটা। আচ্ছা, ওয়াচ টাইম কত রয়েছে তাহলে আমাকে ওটা আর একটু দেখে চেক করে আমি রাত্রিরে বলবো। আমি রাত্রিরে আবার 8:30টার সময় লাইভে আসবো, তখন আমি বলবো যে আমার ওয়াচ টাইমটা কত হয়েছে। কিন্তু আমার 4000 যে ওয়াচ টাইম যেটা ছিল সেটা কিন্তু আমার এমনিতেই অলরেডি পূরণ হয়ে গেছে অনেকদিন আগেই। আর তোমার মনিটাইজেশনটা কিন্তু ঠিকঠাকই চলছে, কিন্তু আমার সাবস্ক্রাইবটা আটকে আছে এবং প্লাস আইডিটা আস্তে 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 বসে যাচ্ছে, কেন জানি না। যাই হোক, আমার কোনো ভুলের খামতি আছে, সেই জন্যই হয়তো এটা হচ্ছে। যাই, আমি আবার রাত্রে আসবো। আমার বাড়ি থেকে ফোন আসছে, আমি রাখছি। তোমাদের দাদা ফোন করছে। সবাইকে টাটা, আমি রাখলাম।